আপনি জানেন কি ঢাকার সবচেয়ে জমজমাট সাপ্তাহিক হাট বসে রামপুরা বনশ্রীতে। এখানে এমন কিছু আছে যা একবার দেখলে না কিনে থাকা মুশকিল। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে। এই হাটটি প্রতি বুধবার সকাল থেকে রাত্র পর্যন্ত থাকে। আজকে আপনাদের দেখাবো এই হাটে কি কি জিনিস পাওয়া যায় এবং সস্তায় কি কি জিনিস কিনতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
এর আগে মায় বানাইতো, এখন খালায় বানায়, মায় কিনা নেয়।
এটা হচ্ছে 400 টাকার ব্যাগ, এটা হচ্ছে 600 টাকার ব্যাগ, এটা 600 টাকা। সবগুলো লেডিস ব্যাগ, এগুলো হচ্ছে লেডিস ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ। এখানে হচ্ছে নকশি পিঠা ড্যাশ দিয়ে পিঠা তৈরি করে দেখাচ্ছেন কিভাবে তৈরি করা হয়। এই মেরাদিয়া হাটে ঢুকতে দেখা যাবে ছাতা ঠিক করছেন, মানে নষ্ট ছাতাগুলো ভালো করে সারছেন। এবং এদিকে হচ্ছে বাসা ব্যবহার্য দা, বটি, ছুরি এগুলো বিক্রি করছেন। আর এদিকে হচ্ছে বাসার ঝাড়ু, ঝাঁকা এবং অন্যান্য যে জিনিসগুলো সেগুলো বিক্রি করছে এখানে। এগুলো সাধারণত হচ্ছে গ্রামেই দেখা যায়, গ্রামে সাধারণত বেশি ব্যবহার হয় এগুলো।
সর্বনিম্ন আছে আপনার 40 টাকা পিস।
হ্যাঁ, ওই ছোটোগুলো।
না, ছোটোগুলো 5 পিস 100।
আচ্ছা,
এগুলো আছে 50 টাকা পিস।
50 টাকা।
জি।
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ এগুলো কোয়ালিটি আছে বিভিন্ন, এই যে ঘাস কার্পেট আছে এগুলো 350, আবার এই যে নিচে এগুলো আছে 550 টাকা,
এটি কত করে? হ্যাঁ, এটি একদম বলেন, আপনি বলেন।
এগুলো 250,
আমি
একদম 200।
হ্যাঁ, মন খারাপ। কত করে বিক্রি করছে এগুলো?
100 টাকা, 80 টাকা।
এগুলো তো দরজা লাগে না। কত টাকা?
100 টাকাও বেশি, 80 টাকাও বেশি।
80 টাকা কমে বেচো না। বিক্রি কেমন হইতেছে? ভালো। কয়টা বেচছো আজকে?
20টা।
20টা বেচছো? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া, এখানে গস কাপড়গুলো কত করে বিক্রি করছেন?
এক কালার 70 টাকা, ছাপা অরবিন্দু 2 হাত পানা 80 টাকা, বেক্সি বয়েল 120 টাকা, ডিজিটাল 130 টাকা গোছ।
বিক্রি কেমন হচ্ছে?
আজকে গরমের কারণে বেচা কিনা খুবই কম।
কম বিক্রি হচ্ছে। অন্যান্য দিন কি আরো বেশি বিক্রি হয়?
হ্যাঁ, অন্য অন্য সময় যেরকম মাসের শুরু দিয়ে বেচা কিনা ভালো হয়, আবার শেষ দিক দিয়ে বেচা কিনা।
এখানে কি শুধু বুধবারে বসেন?
হ্যাঁ, শুধু বুধবারে।
অন্যান্য দিন কোথায় বসেন?
অন্য অন্য দিন আইডিয়াল আছে, তারপরে মোহাম্মদপুর আছে, ইসলামপুর আছে, বিভিন্ন জায়গা আছে।
আচ্ছা ভাই, বিক্রি করেন, ধন্যবাদ। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জানালা এবং দরজার পর্দাগুলো পেয়ে যাবেন। এই পর্দাগুলো হচ্ছে 350 টাকা করে। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর লেস, এই লেসগুলো হচ্ছে 5 টাকা করে গজ। আপনার পছন্দ মতো যে কোনো লেস, যে কোনো ধরনের লেসগুলো নিতে পারবেন। খুবই সীমিত দামে লেসগুলো বিক্রি হচ্ছে। এগুলো কি মানে এরকমই থাকে নাকি, না একটু হয়ে গেছে, অগোছালো হয়ে গেছে,
না, এরা গজ হিসেবে, না না না, এটা গজ হিসেবে ই থাকে, আপনার যে বান্ডিল করা থাকে 20 গজ 25 গজ।
বান্ডেল করা থাকে? এলোমেলো দেখে কি দাম কম?
না, এটা এলোমেলো কাস্টমার করে দিচ্ছে,
ও আচ্ছা, বিক্রি কেমন হচ্ছে ভাইয়া?
মোটামুটি ভালো।
এখানে কি শুধু এই সপ্তাহে বসেন? এখানে হচ্ছে হাতে তৈরি অনেক সুন্দর সুন্দর জিনিস। ওই মিররগুলো কত করে আঙ্কেল? 800। বিক্রি কেমন হচ্ছে এখানে? বিক্রি কেমন হচ্ছে? বিক্রি নাই।
DC LED light, দাম আজকের জন্য 100 টাকা।
এই জুতাগুলো হচ্ছে 100 টাকা পিস। অনেক সুন্দর সুন্দর জুতা। আটা থাকবে করা, বার্নিশ সিস্টেম, বাটন সিস্টেম করা সম্ভবত। 100 টাকা করে, খুবই সুন্দর সুন্দর জুতা।
আগে কি দেখতেছে? হাই হাই কাকা কি করতেছে?
খুবই সুন্দর সুন্দর। এগুলো কি রং উঠবে না? এগুলো হচ্ছে রং উঠবে না। বিক্রি কেমন হচ্ছে ভাইয়া?
নিজে তৈরি প্রোডাক্ট।
এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর গস কাপড়। এগুলো হচ্ছে চিকেন গস কাপড়। এই গস কাপড়গুলো হচ্ছে 200 টাকা গজ, এবং এখানে হচ্ছে সর্বোচ্চ 350 টাকা করে গস কাপড়গুলো কিনতে পারবেন। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জুতা। এগুলো হচ্ছে নতুন জুতা এবং সেকেন্ড হ্যান্ড জুতা আছে। খুব অল্প দামে এই জুতোগুলো বিক্রি হচ্ছে।
প্লাজো গোলা লন, গানমেস করেন প্লাজো গোলা লন, আরামদায়ক প্লাজো গোলা লন, খালি 100 টাকা প্লাজো গোলা লন।
এই প্লাজোগুলো হচ্ছে 100 টাকা করে পার পিস। খুবই সুন্দর সুন্দর।
খালি 100 টাকা, খালি 100 টাকা।
তাহলে 200 করে ওয়ান পিস, 200 200 200।
বিক্রি কেমন হচ্ছে ভাইয়া?
বিক্রি বেচাকিনি নাই ভাই, সব কাস্টমার খালি ঘুরে।
এখানে হচ্ছে ভাই হচ্ছে দোলনা বিক্রি করছে বাচ্চাদের। ভাইয়া কত করে দোলনা? এটা কি ছোটটা? আর বড়গুলো 350 টাকা। বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি আছে।
মোটামুটি
যে গরম, গরমে লেগে কাস্টমার।
আচ্ছা, বিক্রি করে সন্তুষ্ট তো? যা বিক্রি হয়েছে?
অবশ্যই সন্তুষ্ট।
অনেকে তো বিক্রি হয় নাই।
না না, হয় টুকটাক হয় ভাই, চললে তখন
এই যে কুশি কাটা লন, 5 সাইজ একই রেট, একদম 200 টাকা। আর এই জিরো সাইজ আছে 150 টাকা, এক বছরের সাইজ 150 টাকা। এই যে কুশি কাটা হাতের কাজের, আগে মায় বানাইতো, এখন খালায় বানায়, মায় কিনা নেয়। আর 6 থেকে 7 থেকে 10 বছর বাচ্চা 250 টাকা পিস, রংকশ গ্যারান্টি। মালের যেরকম কালার ওরকম ফিনিশিং। যদি পাইকারি নেন তাহলে কমে পাবেন, পাইকারিও হোলসেল দেওয়া হয়, আমার নিজের কারখানা আছে। পাইকারি নিলে যোগাযোগ করলে কমে দেওয়া যাবে। এটা খুচরা রেট বলা হয়েছে।
বিক্রি কেমন হচ্ছে ভাইয়া?
অনেক ভালো ইনশাল্লাহ, আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ। হাতের কাজের মালের প্রতি মানুষের আগ্রহ আছে। বিভিন্ন কোয়ালিটি মাল আছে, ট্রাউজার আছে 100 টাকা পিস, পাইকারি নিলে 80 টাকা করে দেওয়া যাবে।
এই মেরাদিয়া হাটটা হচ্ছে অলিগলি দিয়ে মিলে, এটা কোনো ওইরকম নির্দিষ্ট কোনো জায়গা নাই যে ওই জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে। যতগুলা গলি আছে আশেপাশে সবগুলো গলিতেই ছোট ছোট দোকানগুলো বসছে এখানে এবং যথেষ্ট পরিমাণ বিক্রি হয় এখানে, কারণ এখানে প্রচণ্ড ভিড় থাকে মানুষের। এখানে হচ্ছে এই লেসগুলো হচ্ছে 5 টাকা গজ করে বিক্রি হচ্ছে। যেটাই পছন্দ করে নেই 30 টাকা।
হ্যাঁ, যেটা ভালো লাগে। আপু বাংতি তো হইল না।
বিক্রি কেমন হচ্ছে ভাই?
এই তো ভালো।
ভালো। এখানে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পেয়ে যাবেন।
তাহলে 30 লন, 30 লন, 30 লন।
এটাই কম দাম।
180 দেই এগুলো কত করে?
না লক্ষ্মী ভাই, আমার
নেন তাহলে ভাইয়া।
20 টাকার জন্য আপনাকে সাইডে দিয়ে আমার কোনো লাভ নেই।
ভাইয়া এগুলো কত করে?
আমার বড়টা লাগবে আর কি।
বাগিয়া ঘুমবো গে আর কি হইতো?
বিক্রি কেমন হচ্ছে আঙ্কেল? ভালোই হচ্ছে। বিক্রি কেমন হচ্ছে ভাইজান? ভালো। গরমে অবস্থা খারাপ, কাস্টমারও একটু কম আজকে। আজকে হচ্ছে প্রচন্ড গরম, যে কারণে হচ্ছে কাস্টমারের ওরকম ভিড় নেই। তারপরে ওই এলাকাটা একটু বেশি ভিড় থাকে মানুষের। দেখেন এদিকে কিন্তু অনেক মানুষ। এখানে হচ্ছে কাঁচের এবং সেরামিক্সের জিনিস এবং কিছু মেলামাইনের জিনিস বিক্রি হচ্ছে।
কত করে কাপগুলো?
এই দোকানটা কিন্তু একটু বেশি ভিড়।
তিনটা লইলে তিনটাই ল।
আর লেডিস আইটেমগুলো খুবই কম দামে এখানে বিক্রি হচ্ছে, যে কারণে একটু ভিড় বেশি। বেলগুলো কত করে? 100 টাকা করে। এখানে হচ্ছে স্টিল এবং মেলামাইনের জিনিসগুলো বিক্রি হচ্ছে। এই মেরাদিয়া যে হাটটা মিলে এটার পাশে কিন্তু খালি একটা জায়গা আছে, এখন বৃষ্টির কারণে পানি জমে আছে এবং এটার চতুর্দিক দিয়ে দোকান বসছে এবং দোকানে কিন্তু যথেষ্ট পরিমাণ ভিড় আছে মানুষের। এখানে হচ্ছে প্লাস্টিকের আইটেমগুলো বিক্রি হচ্ছে। ভাইজান বিক্রি কেমন হচ্ছে? ভালো।
না না না, 10 টাকা কম নেন।
এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর তাওয়াল। এখানে হচ্ছে খাবারের আইটেমগুলো রাখা হয়েছে এবং এদিকে হচ্ছে শুটকি মাছ, শুটকি মাছের যে হাটটা এই পাশে বসছে। নানা রকমের শুটকি পেয়ে যাবেন এখানে। এখানেও কিন্তু অনেক ভিড় মানুষের। কত করে কেজি এটা? 1600। হ্যাঁ ভাই একটু তৈরি করেন দেখি কিভাবে করেন।
এইভাবে দেখেন, রুটি বানাবেন, এভাবে রাখবেন, রেখে চাপ দিবেন, ডিজাইনটা হয়।
এটা হচ্ছে ওয়াও, খুবই সুন্দর। এগুলো কিন্তু আগে হাতে তৈরি করতো, এখন দেখেন ডাইসের মাধ্যমে খুবই সহজে অল্প সময়ে তৈরি করতে পারবেন এই নকশি পিঠাগুলো। কত করে এই রাইসগুলো?
এগুলো 10 টাকা, 20 টাকা, 30 টাকা।
10, 20, 30। বিক্রি কেমন হচ্ছে ভাইজান?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো বিক্রি হচ্ছে। যারা নকশি পিঠা পছন্দ করেন তারা কিন্তু এখানে এসে পেয়ে যাবেন এই নকশি পিঠার রাইসগুলো।
এখানে যাবার।
একদম নেবেন 50,
50 টাকা। আর এগুলো
এগুলো 120 টাকা।
বিক্রি কেমন হয় এখানে? মোটামুটি।
বাবু খেলে, বাবু খেলে, বাবু খেলে,
এখানে আসছে বাবুদের খেলনা, 50 টাকা করে, 100 টাকা করে।
এই যে বাবু খেলে, বাবু খেলে, বাবু খেলে, এই যে বাবু খেলে, বাবু খেলে।
এখানে হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো বিক্রি হচ্ছে।
খালি 50, খালি 50।
এগুলা 250।
সরকারের কারণে ব্যস্ত আছে।
এগুলো কি ভাইয়া, কত করে বিক্রি করছেন?
এটা বালিশের খাবার, এগুলা 80 টাকা 100 টাকা পর্যন্ত বিক্রি হয়। আজকের জন্য ডিসকাউন্টের জন্য 50 টাকা ছাড়া হচ্ছে,
50 টাকা পিস।
50 টাকা পিস। কোল বালিশের নেই, মাথার বালিশের। হ্যাঁ, খালি মাথার বালিশের খাবার এদিকে, খালি এদিকে আসছেন, এদিকে বালিশের খাবার। হ্যাঁ, জীবনে বহুত বেচছি, আজকে আর বেচার দরকার নাই। এই যে আলমগীর সাবানা হারাই গেলে পাবেন না। এই যে জলদি আসছে, চালু চালুর মাল জলদি লয়। এই দুষ্টু মিষ্টু ভাবি এদিকে, খালি চাইয়া চাইয়া লন, বাচ্চা গেলে হারাই গেলে পাইবেন না, খালি এদিকে। এই যে আপনার দেবরে মাল আনছে কালারিং ভরা, আসেন আসেন আসেন, জোড়াই লইবেন, জোড়াই লন। মাথার বালিশ, এই যে সাবানা বিউটি করবেন, খালি বেশি বেশি বিউটি।
আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।